প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা ম্যাজিক। যে ম্যাজিকটা হলো গিয়া ছোট একটা শিশু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমি বিগত 2 দিন ধরে দেখতেছি তাকে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ঢাকা। আপনারা আসেন, দেখতে পারবেন। জি স্যার, আপনি এখনো আছেন? জি, এখন আপনার তো সন্ধ্যা হয়ে গেছে, আপনি কি বাসায় যাবেন না?
8টা বা 8:30টার দিকে ম্যাডাম আসবে, ম্যাডাম আসলে যাবো, পড়তে যাব, পড়ে আইসা আবার যাব, আবার আব্বুর সাথে যাব।
আপনারা তো আমি দেখি 2 দিন ধরে আপনি ই করতেছেন।
3 দিন, 3 দিন।
3 দিন। বাহ, আপনার কি কষ্ট হচ্ছে না?
জি না, এটা আনন্দ লাগবে।
আনন্দ লাগতেছে। তাই এখন এই যে আপনি তাদেরকে বলতেছেন, তারা কি আপনার কথা শুনে?
জি।
ধন্যবাদ। আপনার মতন তো সাহসী লোক আরো 2-4টা বাংলাদেশে দরকার। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
তৃতীয় শ্রেণীতে পড়েন। তো এখানে কি আপনি ইচ্ছাকৃত ভাবে আসতেন না আপনাকে কে বলেছে আসতে?
আমি নিজে বলছি, আমার আপুর দোকান, আমার আব্বু আমার সাথে বসে রয়েছে, আর ছাত্ররা দেখি করতেছে, আব্বু আমারও করতে মন চাইতেছে, ওই তোমার ইচ্ছা তুমি করো। আমি লাঠি লয়ে নামছি, আস্তে আস্তে একটা আনন্দ লাগতেছে, অন করতেছি নিজের ইচ্ছায়।
আপনি কখন আসেন এখানে?
আমি সকাল থেকে, সকালে আইছি 12টার দিকে, ভাত খেতে গেছি, ভাত খেয়ে এসে একটু 10 মিনিট দিকে রেস্ট নিয়েছি, 1টা বাজে আসছি, 1টা বাজে তো এ হবে না।
বাসায় যাবেন কখন বললেন?
8:30টার দিকে মানে কি ম্যাডাম আসবে, ম্যাডাম আসে পরে আবার আসবে, আবার আব্বু দোকান বন্ধ করে আব্বুর সাথে আবার যাবো, আবার কালকে।
আবার যাবেন? আপনার আব্বুকে এখানে দোকান দেয়?
জি।
ধন্যবাদ। আপনার আব্বুকে সেলুট দেওয়া দরকার। আপনি তো আমার ছোট ভাইয়ের থেকেও ছোট। কারণ আমি তো আপনারা দেখি আরো 2 দিন ধরে আপনি অনেক পুলিশের চাইতে আমার মনে হয় যেটাতে অনেক দায়িত্ব পালন করতেছেন। ধন্যবাদ। কিছু বলার নাই আমার। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি বললাম না।
দ্বিতীয় শ্রেণীতে। মাশাআল্লাহ।
তৃতীয়, তৃতীয়, তৃতীয়।
তৃতীয় শ্রেণীতে, মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, সবাইকে সুন্দর মতন বলবেন। ওকে, আর আপনার কথা না শুনলে আপনার যারা এখানে ভাইয়েরা আছে, বড় ভাইয়েরা, তাদেরকে ডাক দিবেন।
জি।
কিছু বলার আছে আপনার? কিছু বলতে চান?
আর বললাম না।
আপনার বলার নাই কিছু? ধন্যবাদ। তাড়াতাড়ি বাসায় যাবেন, চারদিক খেয়াল রাখবেন, কারণ গাড়ি আসা যাওয়া করে তো, আপনি একটু খেয়াল রাখবেন।
বড় ভাইরা বলছে এখান থেকে লড়তে না, এই লোক এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজিয়ে বলতেছে।
বাঁশি বাজায় বলতেছে। বাঁশিটা কে দিয়েছে?
বাঁশিটা আমি কিনেছি।
দেখি বাঁশিটা একটু বাজান তো। কোন স্কুলে পড়েন আপনি?
Jatrabari primary school.
Jatrabari primary school. আপনার লাঠিটা একটু দেখান, সবাই দেখবে না? এটা তো ব্যাত স্কুলের নাকি? ধন্যবাদ।
তাদের পায়ে দিলে একটা দেয়, জন্য ভয় পায়, তাড়াতাড়ি যায়, বুঝলেন?
তাড়াতাড়ি যায়,
আর বড় লাঠি দিলে ভয় পায় না, বুঝলেন?
বড় লাঠি তো ভয় পায় না। আপনার হাতে তো এই লাঠি মানায়, তাই তো? কিন্তু বড় লাঠি তো আপনার জায়গায় তো কষ্ট হবে।
এই এটাই ভালো আমার জন্য।
দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
এটা ঘুরাইতে জন্য ভালো। জি,
বাসা থেকে করে আসছেন না এখানে করছেন?
বাসা থেকে করে আসছি।
বাসা থেকে করে আসছেন।
দুপুরে খাবার খাইতাছি, আব্বু বা দোকানদার আছে, তাকে খিচুড়ি দেয়া গেছে। দোকানে আমার না পায়া, আমার ছাত্ররা চিনে না, খিচুড়ি দোকানদার দিয়া দিছে।
এখানে কি আপনি আছেন না আপনার সাথে আরো কোনো ছাত্ররা আছে?
এই যে ছাত্র আছে, ওই যে ছাত্র আছে।
হ্যাঁ, তারা তো বড়, কিন্তু আপনার বয়সী বা আপনার ক্লাসের কেউ আছে এখানে?
জি না, জি, চৌরাস্তা থেকে এই পর্যন্ত কেউ নাই।
আপনি একাই আপনার?
আমি
আপনি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর তিনজন, আর দুইজন আছে আমার লগের। আজকে তুমি দাঁড়াইতেছে নাকি মাদ্রাসা তো আসছে ছুটির জন্য, আসছে আমার লগে, আজকে তুমি দাঁড়াইতেছে।
তাহলে আপনার বোন যারা দুইজন বেড়ে গেল, ওরা আসাতে আপনার একটু ভালো লাগে,
আনন্দ লাগে। আর আগে কষ্ট হইলো, তা কষ্ট সহ্য করে নিতাম, আমার একটা আনন্দ লাগে।
আনন্দ লাগে। আচ্ছা, ওকে, আপনার সাথে আবার দেখা হবে। ওকে, তাহলে থাকেন।